তো আসো জেনে নেই কীভাবে টিকটিকি তার লেজটাকে আলাদা করে শরীর থেকে। টিকটিকির প্রজাতি পৃথিবীতে অনেক আছে। তো আমাদের গ্রাম অঞ্চলে যেসব টিকটিকি দেখা যায় সেই সব টিকটিকিগুলোর বিষাক্ত নয় সেরকমভাবে, তবুও আমরা টিকটিকিকে বিষাক্ত বলে থাকি। যেসব জঙ্গলমহলে যেসব টিকটিকিগুলো পাওয়া যায় সেই সব টিকটিকিগুলো বিষাক্ত থাকে। তো যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো টিকটিকি তার শরীর থেকে লেজকে আলাদা করে তাদের অভিযোজনের মাধ্যমে, কারণ তারা নিজেকে এভাবে অভিযোজন করেছে যে কোনো কিছু শিকারী প্রাণীর দ্বারা যখন এরা আক্রান্ত হয় তখন তারা স্বল্প একটু আঘাত পেলেই তার লেজটাকে রেখে টিকটিকিরা পালিয়ে যায়। কারণ শিকারীকে বিভ্রান্ত করানোর জন্যই টিকটিকি তার লেজটাকে বডি থেকে আলাদা করে টিকটিকি সেই শিকারীকে বিভ্রান্ত করে এবং টিকটিকি সেখান থেকে পালিয়ে যায় এবং তার লেজটা সেখানে পড়ে থাকে এবং নড়াচড়া করে। তো প্রশ্ন হলো এটাই যে টিকটিকি নিজের লেজটাকে আলাদা করলো বা স্বল্প আঘাতে ছিঁড়ে গেল এবং টিকটিকি সেই লেজটা কীভাবে তাইলে জীবিত একটা প্রাণীর মতো নড়াচড়া করছে? তো টিকটিকির এই শরীর থেকে লেজটাকে আলাদা করানোটাকে বলা হয় কডাল অ্যাটোটমি। তো এই কডাল অ্যাটোটমিটা হলো যে টুয়ার্ডস the টেল বা অ্যাওয়ে ফ্রম the body, আমাদের বডির শেষে বা টিকটিকির বডির শেষে যে পার্টটা থাকে সেটাকে বলা হয় কডাল অ্যাটোটমি। কারণ এই কডাল অ্যাটোটমিতে টিকটিকির রক্ত প্রবাহ বা ব্লাড সার্কুলেশন চলে না, যার কারণে টিকটিকি হালকা একটু আঘাত পেলে তার লেজটাকে বডি থেকে সরিয়ে ফেলে এবং দূরে পালিয়ে যায় এবং টিকটিকির তাতে কোনো ব্যথা অনুভূতি হয় না বা কোনো টিকটিকির কোনো শারীরিকভাবে কোনো পরিবর্তন হয় শারীরিকভাবে, কিন্তু কোনো ক্ষতি সাধন হয় না, যার কারণে টিকটিকি ওখান থেকে পালিয়ে যায়। এবার এই টিকটিকির যে লেজটা আছে, এই লেজে যে স্নায়ুতন্ত্রগুলো থাকে সেই স্নায়ুতন্ত্রগুলো অনেকক্ষণ পর্যন্ত জীবিত থাকতে পারে, যার কারণে টিকটিকির লেজ ছিঁড়ে যাওয়ার কারণেও টিকটিকির লেজটা নড়তে থাকে।